What's up guys, another new video. তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যারা জর্ডানে অবৈধ আছেন বা বাংলাদেশ থেকে আপনারা জানেন না হয়তো জর্ডানের আকামা করতে কয় টাকা লাগে বা জর্ডানের আকামার সিস্টেম কি বা কোন সময় আকামা করতে হয়, আজকে আমি পুরো ভিডিওটি এই রিলেটেড হবে। আশা করি পুরো ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন। আর একটা কথা, যদি আমার চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর আমি নতুন একটি ফেসবুক পেজ খুলছি, ফেসবুক পেজের নাম Hello Tourist BD। তো এই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন আর লাইক দিয়ে রাখবেন, যাতে আমার সব নতুন নতুন ভিডিও আপনারা আগে পান। তো যদি আপনারা জর্ডানে যারা অবৈধ আছেন তারা আকামার জন্য ওয়েট করেন বা আকামা করতে চান, তাহলে পরে আপনার দুইটা সিস্টেম আছে। একটা হলো যদি আপনার কোম্পানিতে কোনো মামলা না থাকে তাহলে আপনি আকামা করতে পারবেন। এই আকামা করতে হলে আপনার 1100 থেকে 1200 এর ভিতরে 1200 দিনার বা জেডি, এদের সাথে দিনার হিসাবে না জেডি, যদি 1200 জেডির ভিতরে খরচ হবে, যা বাংলা টাকা এটা ব্যয়বহুল অঙ্ক, 2 লাখ টাকার সাম এর আশপাশে থাকে। আর যদি আর একটা কথা, যদি আপনার অবৈধ অবস্থায় থাকেন তাহলে কিন্তু আপনার যত যাই কিছু করেন না কেন আপনার আকামা লাগবে না আর হবেও না, কারণ আপনার নামে যদি মামলা বা কেস থাকে তাহলে কিন্তু আপনার আকামা হবে না। এই জন্য আপনাকে কী করতে হবে যে ওই জর্ডানে বা আদার্স আরবিয়ান প্রতিটি দেশেই কিন্তু এই দেশের সরকাররা নির্দিষ্ট একটা টাইম আছে, হয়তো 2 বছর 5 বছর বা 4 বছর এর মাঝে একটা গ্রামার ছাড়ে, সেই গ্রামার ওয়েট করতে হবে। সেই গ্রামার ভিতরে তাদের একটাই সাজেশন, একটাই কথা থাকে যে যারা অবৈধ আছেন বা যারা অবৈধ হয়েছেন তাদের কিন্তু সব কিছু মাফ হয়ে যায়। তো সেই সময় আপনি কিন্তু হয়তো আপনি 4 থেকে 5, 4 বা 5 হাজার, সরি 400 বা 500 বা 700 এর ভিতরে, এই দিনের ভিতরে আপনার হয়ে যাবে। তো যদি 400-500 দিনের ভিতরে আপনি সব কিছু হয়ে যাবে যদি গ্রামার ছাড়ে, আর 400-500 দিনের ভিতরে যদি সব কিছু হয়ে যায় সেই গ্রামে ওয়েট করতে হবে। গ্রামে কিন্তু আপনি সবসময় ছাড়ে না। আমি যতটা শুনছি করোনার ভিতরে ছাড়ছিল, আর এখন করোনা 2009 ওই 19 সালে হয়েছিল, তার মানে প্রায় 5 বছর আগে গ্রামার ছাড়ছিল। হয়তো 2-1 বছর বা 2-1 মাসের ভিতরে গ্রামার নতুন করে আবার ছাড়তে পারে। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করুন। আর আমি সবসময় যে প্রবাসী রিলেটেড ভিডিও তৈরি করি বা আমার যে প্রবাসী রিলেটেডের ভিডিওর ক্যাটাগরি। আমার এই চ্যানেলটি যদি আপনাদের এই চ্যানেলটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করে আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই আকামা রিলেটেড এই কথাটা আমি বলার একটাই কারণ যে আমার অনেক ভাই হয়তো অবৈধ আছেন বা তারা কনফিউজ আছেন যে আমি কবে গ্রামে লাগাবো। ভাই গ্রামা কিন্তু ওই আকামা লাগাবো। ভাই আকামা কিন্তু একটা পাওয়ার, সত্যি কথা। যারা অন্য অন্য বাংলাদেশ থেকে আদার্স কোনো দেশে কাজ করে তারা জানে যে আকামা মর্মটা কত বড় একটা ভূমিকা পালন করে। আকামা থাকলে আপনি ওই দেশের যে কোনো প্রান্তে আপনি ঘুরতে পারবেন, বেড়াতে পারবেন, চলতে পারবেন, যা খুশি তাই করতে পারবেন, কিন্তু অবৈধ কোনো কিছু করতে পারবেন না, গ্যাঞ্জাম মারা করতে পারবেন না। আকামা এরকম একটা পাওয়ার দেয়, কিন্তু আমাদের যারা অবৈধ তারা কিন্তু আকামা করি না বা করতে ভয় পায়, কারণ অনেক টাকা খরচা হয়, 2-3 লাখ টাকা খরচা হয়, এবং এই টাকাটা কার মাধ্যমে দেবো এবং টাকাটা কে নেবে বা টাকাটা মেরে দিতে পারে কিনা এরকম রিস্ক থাকে। তো যাই হোক, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।